খুলনা শহরের প্রবেশদ্বার রূপসা ঘাট। ঘাটের চিরচেনা সেই প্রাণচাঞ্চল্য পুরোদমে। ভোর হতে না হতেই শত শত মানুষের হাঁকডাক এই রূপসা মাছের আড়তে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা চলে আসছি খুলনা রূপসা মৎস্য আড়তে, যেটা সকাল থেকে একদম ভোর থেকে শুরু হয়। তো খুলনা আসছি, আর যদি মৎস্য আড়ত না দেখে তাহলে তো হয় না। আমাদের সাথে থাকেন, আমরা আজকের এই রূপসার মৎস্য আড়তের এ টু জেড দেখানোর চেষ্টা করবো। কী মাছ উঠছে, কেমন দাম বেচা কেনা হচ্ছে, কীভাবে বিক্রি করে তারা, এ টু জেড আমার সাথে থাকেন।
বলা হয়ে থাকে এটা খুলনা বিভাগের পদ্মার ওপারের সবচেয়ে বড় মাছের আড়ত।
ভাই, এগুলো কি মাছ নাম? ভাই
320 লাভের মাছ 320 320, 320, 320, 320।
হ্যাঁ, ছুরি চালা 320 টাকা করে, 320, 330 কেজি না?
330 নাই, 330 আছে।
50 দাগ হইতেছে, 50।
ভোরের আলো ফোটার পর থেকেই শুরু হয় ক্রেতা বিক্রেতার আনাগোনায় সরগরম হয়ে ওঠে এই মৎস্য আড়ত।
দাগ উঠতেছে দর্শক।
180 টাকা,
লং, এ লং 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 জুম করে।
180 টাকা, 180 টাকা।
এটা কি মাছ ভাই?
ভোলা মাছ,
ভোলা
180 টাকা, 180 টাকা কেজি।
180 কেজি। ডাক উঠতেছে,
180, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180।
দর্শক ডাকতেছে না। হ্যাঁ, 180 টাকা,
এই কত বলেন? 180 টাকা,
180 বিক্রি হয়ে গেল। 180, হ্যাঁ 180 বিক্রি হয়ে গেল, 100 টাকা কেজি।
180, 180, 180 আসেন। 1 2 180, 180।
ভাই আরগুলো কত করে ভাই?
220। আর মাছ 1400 টাকা, 220, 220, 220, 220, 220, 220, 220, 220, 220, এই যে বরফ দাও।
1400 টাকা কেজি। অনেক কিছু আর আছে। 1400 টাকা কেজি। 200 করে কি এইগুলা? এটা কি মাছ? এটা ভোলা। ভোলা 220।
220, 220, 220, 220, 220, 220।
হাঁকাহাঁকির পাশাপাশি মাপঝোঁক দরদামে সবাই ব্যস্ত, এজন্য এক অন্য সাম্রাজ্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। এটা কি মাছ বলে?
আলহামদুলিল্লাহ। এর মেদ মাছ বলে, সাগরে হয় এই মাছগুলো।
সাগরে হয়।
জি জি, সাগরে।
এক একটা কতটুকু ওজন আছে তাও?
এ একটা 10-12 কেজি করে ওজন আছে।
এক একটা কত কেজি বিক্রি হবে তাও?
এ মনে করে 700 টাকার উপরে বিক্রি হবে, ডাকে হবে।
ডাকে হবে 700 টাকার উপরে, কম না?
জি জি। না, ওর উপরে যাবে না, না 700 নিচে আসবে।
700 নিচে আসবে না। তাতে এর মাছ কিরকম আসে এখানে?
এ মাছ মোটামুটি আর কি আসে, শীতকালে আসে মাছটা বেশি।
আরতে ভালোই আসে নাকি? শীতকালে মাছটা বেশি আসে।
জি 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 জি।
ফাইন মাছ। আমি মনে করছি বাঘার, বাঘার কিন্তু সেম এরকমই দেখতে,
হ্যাঁ হ্যাঁ, ভাগাড় এরকমের দেখতে, কিন্তু এটা তো ওটার বডি একটু চিকন হয় একটু, আর মাথাটা হচ্ছে ছোট হয়, এর মাথাটা হচ্ছে বড়।
চিকন হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট Right right right. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক 780 টাকা করছে, 780 টাকা। কই পাটি কেটে, পাটি কই?
এই যে পায়ে গেছে ভদ্রলোক, এ ওসামা বিন লাদেনের লোক।
হ্যাঁ 780। হ্যাঁ আলোচনা লোক। হ্যাঁ 780। দেখি কত ওজন হয়। হ্যাঁ দেখি কত ওজন হয়। হ্যাঁ 780।
780, 880, 780।
আর 780। হ্যাঁ হ্যাঁ ধরেন, এটা ধরেন, বড় বড় ধরেন, বড় ধরেন, ধরেন ধরেন, বড় ঘুরান।
এই বড়, এটা বড়, এটা
হ্যাঁ আরে না, হ্যাঁ ঘুরান। হ্যাঁ মাথা ওই দিক উল্টো হয়েছে। হ্যাঁ
এ ভাই 23 কেজি।
23 কেজি, ওই দূরে 23 কেজি, তার মানে 23 কেজি ওজন।
শ্রমিকেরা যার যার মতো ব্যস্ত, মাথায় মাছের ড্রাম নিয়ে ছুটছে ছুটছে পাইকারি ঘরের দিকে। মনে হচ্ছে এ যেন এক যুদ্ধক্ষেত্র, কে কার আগে যাবে।
ইলিশ মাছ 860, 860, 80।
860 ইলিশ মাছ। কোথাকার এটা? ইলিশ বরিশালের। হ্যাঁ, বরিশালের ইলিশ। এটা ডাকতেছে 880, 880 টাকা। এগুলা।
250, 250 লবস্টার 1300 টাকা দাম হচ্ছে, 1300, হ্যাঁ 1350, 250, ও একদম 500, 400, একদম 500।
আর ইয়া কত করে? ইয়া হ্যাঁ কেজি, কেজি।
1300 দাম 500 টাকা দেবা, 500 টাকা।
হ্যাঁ লবস্টার দিবেন
250, 250 গুলা মাছ 250, 250।
1300। আর ওটা কত ভাই? ওটা বড়টা? হ্যাঁ পাখি কেজি, পাখি।
এটা 250 টাকা দাম হচ্ছে বাকি। 250, 250, 250, 250, 250, 250। এই শয়তান কত নিচ্ছে?
এই মাছগুলো সোলার বাক্সে বন্দি করে বরফ দিয়ে সুন্দরভাবে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তে, শহর বা গ্রামে।
বাজেট কেমন হতে পারে তা বিক্রি? বিক্রি কত করে কেজি হতে পারে?
এই 1500-1600 বিক্রি করে।
ওটা দেই। হ্যাঁ কি আল্লাহ, বিশাল মাছ, বিশাল বিশাল বিশাল। ধর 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 ধর, ঘোরেন ঘোরেন ঘোরেন, ওইদিক ওইদিক ঘোরেন। হ্যাঁ বিশাল ক্রপ করে সুন্দর করে। হ্যাঁ কত করে বলছে? কত করে বলছে? আর কত করে? আর 1200 কেজি, কেজি 1200, কেজি 1200 বিক্রি হচ্ছে। আর দেন
এখানে 1200 দাম হয়েছে, 1200 দাম হয়েছে, হ্যাঁ একদম 1300 টাকা করে।
দাম হয়েছে 1200, বড়গুলো 1300 দাম হয়েছে, 1300 দাম হয়েছে।
ভোর থেকে সকাল ৯টা পর্যন্ত চলে এই বাজার। প্রথম দফায় সকালে মূলত সাগরের মাছ, সুন্দরবনের নদীর মাছ, আশেপাশের দেশীয় জাতের মাছ পাওয়া যায়।
3 380, 3 টাকা, 380, 380, 380, 3 টাকা, 380, 380, 3 টাকা, 390, 3 টাকা, 390, 380, 380, 3 টাকা, 380, 380, 3 টাকা, 10 টাকা স্যার, 380, 380, 380 এক,
ও ভাই, খোলা লাগবে না, খোলা লাগবে না ভাই, খোলা লাগবে না ভাই, খোলা লাগবে না। ভালো মাছ, মাছ ভালো।
380, 380, 380।
380, 382, চলে গেল, 380, 380 নাই, 3 টাকা, 380, 400, 3 টাকা, 380, 380, 3 টাকা, 380, 380, দুই প্যাকেট, 380, 380, 380, 380, 3 টাকা, 381, 302, 380, 380।
শাপলা মাছ কত করে কেজি? 480। শাপলা মাছ আরো করে কালার হয়, তাই না? দুই তিন জাত হয়। 480 টাকা না ভাই? কত করে ভাই, কত করে এটা?
কোনটা ভাই? এটা 750, এটা 800।
750, এটা 800। 750, 800 যাচ্ছে এটা।
দুপুরের পর আবার এই বাজার চলে ১টা থেকে ৩টা পর্যন্ত। তবে তখন মূলত নোনা পানি বা ঘেরের মাছ পাওয়া যায় এই আড়তে।
200।
200, 200 টাকা, 200।
ওটা কি মাছ ভাই?
লইতে মা ওইটা এটা 120, ওইটা 170, ওটাও লইছে, এটাও লইছে, ওটা লাগাই দেয়।
কত করে কেজি ওটা বলতেছে? আর ওইটা 170। দুটো কালার।
200, 200, 205, 205, 205, 205 আছে, 205।
200, 200, 200, 205,
সরাও, পালাই যাও, সরা,
205 বিক্রি হয়ে গেল।
পালাই যাও, ওটা সরিয়ে দাও, ওই
সেই মাছ অরিজিনাল 205 বিক্রি হয়ে গেল।
কত হয়েছে?
650। এটা দেশি?
650, দেশি 650। ভাই মাছ পালাই না ভাই, ফোন 650, 650।
650, 650, 650,
650, 650 কেজি,
650। আর তো আসবেন, মাছ ভিডিও দেবে। 650, 650, আর তো আসেন। 650, 650, কার দেবো? 650,
650, 650 বিক্রি হলো।
650।
বেশি। কত চাইলো? কত চাইলো?
320 কইছি, দেবে না।
320, 320 দাম বলতেছে। একদম দেশি, দেশি। ওখানে কি দেখি? ও টাকি 170,
170, 170, 170, 170, 170, তাই দেখ 170,
170 টাকি। হ্যাঁ, এই কত হয় দেখি। টাকি, টাকি কই কাস্টমার, কই কাস্টমার কই?
170, 900 টাকা দিবে, আর কথা কইস না।
টাকি দেশি একদম
এ জলে, এ জলে মাছ নিছিস? খাও। 850।
170, 170 টাকা কেজি।
তোরে কিন্তু আগে ডাকছি মাছ নিস।
ভাই বড়গুলো কত? বড়গুলো কত? বড়গুলা, বড়গুলা
ওই রেট এই কেজি সাইজের হলে 800 টাকা রেট আছে।
হ্যাঁ 800। আর দেশি কই? দেশি কই?
ও 400, 450।
400 টাকা।
ডাকের মাধ্যমে উন্মুক্তভাবে মাছের মান, আকার ও স্বাদ ভেদে মাছের দাম নির্ধারণ করা হয়।
এটা কি মাছ? এটা বলা 180।
ভোলা মাছ,
এটা কি মাছ ভাই?
এটা ফুট পোয়া, আপনার 330,
কত করে? 230 এরকম। আর চিংড়িগুলা 200।
200,
আর হলো ওই যে সাইপনা কি বলে, এটা লম্বা ওই যে ছুরি, ছুরি
যে ছুরি 100 কত
150 200 না?
এরকম এরকম আর কি।
আর কি আছে মাছ? ওই যে ওপাশে কই মাছ?
340, ট্যাংরা 400, 340, ট্যাংরা 400।
পাবদা কত? 40। এটা কি? এটা কি ট্যাংরা? কি ট্যাংরা দাদা?
ওটা এমনি 400 ট্যাংরা, 400, ওটাও 400, 340,
400 টাকা। 400। এটা তো 400ই। আর এটা 300, 340। আর এটা 300, একই মাছ।
40, এইটা দুটো একই, 340।
হ্যাঁ 340।
জমজমাট এই মাছের আড়ত আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এদের আচার ব্যবহার ও অনেক ভালো। দেখে যেতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
দর্শক, রূপসা মৎস্য আড়ত থেকে আজকে আমাদের এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ভাই চলেন, শহরে কত ভাড়া? শহরে বড় বাজার 40 টাকা।
40 টাকা।
চলে।